ফিনল্যান্ডের উপকূলে একসময় ছিল এক অনন্য দ্বীপ, সুপারশি আইল্যান্ড, যেখানে পুরুষদের প্রবেশ ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। নারী উদ্যোক্তা ক্রিস্টিনা রথ এই দ্বীপটি প্রতিষ্ঠা করেছিলেন নারীদের জন্য একটি বিশেষ আশ্রয়স্থল হিসেবে, যেখানে তারা দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্ত হয়ে নিজেদের সঙ্গে এবং অন্য নারীদের সঙ্গে নতুন করে সংযোগ খুঁজে পেতে পারেন। অস্পর্শিত নর্ডিক প্রকৃতির বুকে গড়ে ওঠা এই দ্বীপে অতিথিরা উপভোগ করতেন যোগব্যায়াম, ধ্যানচক্র, সাউনা, সমন্বিত সুস্থতা কার্যক্রম এবং পুষ্টিকর খাবার। সবকিছুই এমন এক পরিবেশে যেখানে পুরুষদের প্রবেশাধিকার ছিল একেবারেই নিষিদ্ধ। সুপারশি আইল্যান্ড এর ধারণাটি ছিল একই সঙ্গে সাহসী ও বিপ্লবাত্মক। এটি দ্রুতই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। অনেকে একে দেখেছেন নারী স্বাধীনতা ও আত্মমুক্তির প্রতীক হিসেবে একটি নিরাপদ স্থান, যেখানে নারীরা নিজেদের শক্তি ও সম্ভাবনাকে নতুনভাবে আবিষ্কার করতে পারেন। অন্যদিকে সমালোচকরা এর একচেটিয়াতা ও প্রতীকী বার্তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তবে পরবর্তী দ্বীপটি বিক্রি হয়ে গেলেও এর বর্তমান ব্যবহার এখনও অনিশ্চিত। তবু সুপারশি আইল্যান্ড এর উত্তরাধিকার এখনও অনুপ্রেরণার উৎস। এটি প্রমাণ করেছে একজন নারীর দৃষ্টিভঙ্গি ও সাহস কিভাবে বাস্তব রূপ নিয়ে নারী সংহতি, শক্তি ও প্রশান্তির এক জীবন্ত প্রতীক হতে পারে। এই দ্বীপ আজও মনে করিয়ে দেয়, নারীর ক্ষমতায়ন অনেক সময় শুরু হয় সেখান থেকেই যেখানে সে অবশেষে নিজের নিঃশ্বাস নিতে পারে, নিজের মতো করে বাঁচতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।